চিকিৎসক, আমি কিছুদিনের জন্য তার সময় বিধায়ক ছিলাম, তাকে দেখা হলো, এত অনেক দিন পরে দেখা হলো, নমস্কার করলাম। এর মধ্যে রাজনীতি, রাজনীতির আবহর পরিবর্তন, কোনো কথা বলা তো উচিত নয়।
না, যে সৌজন্যের তো এই ছবিটা হারিয়ে গিয়েছে রাজ্য থেকে, সৌজন্যের এই ছবিটা তো হারিয়ে গিয়েছে, সেই সেটা কি
শ্রমিকদের একটা বিষয় সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দেখা যাচ্ছে যে যুবরাজ,
না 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 আমি কোনো প্রতিষ্ঠা কর, আমার সঙ্গে দেখা হয়েছে, নমস্কার করেছি, আমি প্রতিষ্ঠা করার কে?
প্রতিষ্ঠা করতে চাইলেন বা কোনো বার্তা দিতে চাইলেন?
প্রতিষ্ঠা করে মানুষ। মানুষ যতদিন এগুলোকে গ্রহণ করবে ততদিন এগুলো চলবে, আর মানুষ যেদিন সংঘবদ্ধভাবে প্রতিরোধ করে নেবে সেদিন এগুলো থাকবে না। কিন্তু আবার আমি বলছি, কেউ যদি কারোর মধ্যে দেবী সারদাকে দেখতে পান, কেউ যদি কারোর মধ্যে স্বামী বিবেকানন্দকে দেখতে পান, তার ছবি লাগানোর অধিকার তার আছে।
যুবরাজ, যুবরাজ এক মিনিট, কি কথা হলো?
শ্রমিকরা একটা বিষয়, যুবরাজ যুবরাজ শব্দবন্ধনী ব্যবহার করা হচ্ছে, যুবরাজ শব্দবন্ধনী ব্যবহার করা হচ্ছে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে।
শমীকদা, যুবরাজ বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, কিন্তু স্বামী বিবেকানন্দ।
না না, এর মধ্যে কোনো অন্যায় নেই, কারণ পশ্চিমবঙ্গে তো এখন এই মুহূর্তে একটা মধ্যযুগীয় ওই সুলতানি রাজ চলছে, তো স্বাভাবিকভাবেই উত্তরাধিকারীর নামের আগে যুবরাজ শব্দ বসবে, এটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক।
মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অমিত শাহ জিন্দাবাদ এই স্লোগান দিতে শোনা গিয়েছে। তারা সমস্যা।